Good morning everyone, welcome back to my another vlog. অনেক দিন পর আজকে একটা বড় ব্লগ বানাচ্ছি ফাইনালি। বুটুকে স্কুল থেকে দিয়ে এসে আমার বেশ কিছু ভিডিও করার ছিল, বেশ কিছু প্রোডাক্ট পারচেস করেছি, সেগুলো আনবক্সিং ভিডিওগুলোই বানাচ্ছিলাম। এটা কমপ্লিট করে সোজা চলে যাব বুটুকে আনতে।
বুটুর স্নানের জল গরম করার ডান, তার সাথে এর মধ্যেও একটুখানি জল মিশিয়ে নিয়েছি, মানে গরম জল। এটা চিয়া সিড রয়েছে, আজকে সকালবেলা চিয়া সিড আমার খাওয়া হয়নি, ভেজানো ছিল, আমি ভুলেই গেছি চিয়া সিড খেতে, তাই এখন চিয়া সিডটা খাবো। আর আমার দেখা দেখি বুটুও একটু খাবে, মানে আমাকেও একটু দাও, তাই ওকে একটা ছোট্ট গ্লাস, সেই গ্লাসে ওকে দিয়েছি, আর এটা আমি খাবো। চলো চিয়া সিডটা খেয়ে বুটুকে স্নান করাই। বুটুকে স্নান করানো ডান, জামা কাপড় ঝুলছে ওখানে, বৃষ্টি হচ্ছে না দুদিন ধরে, জামা কাপড় শুকাচ্ছে না ঠিক করে। স্নান করানো তো হয়ে গেছে, এখন আবদার হয়েছে আমি চেন পরবো। কালকে রাত্রির থেকেই শুরু হয়েছে, কালকে রাত্রিরেও পরেছিল চেনটা। আমাকে চেন বার করে দাও, আমি চেন পরবো। স্কুলে তো কিছু পরে যাওয়া একেবারেই অ্যালাউ নয়, পরে যেতে পারে না। আজকে যেহেতু ফ্রাইডে, দুদিন এখন ছুটি আছে, তাই আমাকে চেন দাও, আমি চেন পরবো, শখ হয়েছে। এই চেনটা আমার আর কি, আমি ভারী শখ করে কিনেছিলাম, কিন্তু চেনটা না বড্ড পাতলা। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। যে দেখো চেনটা এতটাই পাতলা, আমি না পরতাম, আগে পরতাম সবসময়, কিন্তু এখন আর যেন পরার সাহস পাই না। বুটু এমনি গলায় চেন টেন থাকলে ধরে টানাটানি করে, ওর বাবার চেনটা যেভাবে আর কি ছিঁড়ে দিল, বাবার তো মোটা চেনই ছিঁড়ে গেছে, আর আমি যদি এটা পরি তাহলে তো হয়ে গেছে। ওকে এখন দুদিন পরিয়ে দেবো। এটা যদিও 18 ক্যারেটের চেন, এটা অঞ্জলি জুয়েলার্স থেকে কেনা ছিল। এই পাতলা চেনগুলো ভালো লাগে পরলে। আর এসটা দেখো খালি একবার, দাঁড়াও ফোকাস দিতে নেই, দেখো এসটা কিরম দেখেছো, এস লাগাতে গিয়েও মনে হয় এই গেল ভেঙে। এই যে সুন্দরী এখানে আমার এই যে চুড়ি ফুড়িগুলো নিয়ে বসেছে, ওকে চেন এখন পরাবে, এখন চেন পরতে হবে, নালে হবে না, তো চেনটা পরাই। এই যে সুন্দরী চেন পরেছি, পরেছো চেন? কি হয়েছে এটা, কি হচ্ছে, ভালো লাগছে চেন পরে? কেমন লাগছে?
ভালো।
কদিন পরে থাকবে?
দুদিন।
দুদিন এখন থাকো পরে, তাহলে চেন চেন পরে থাকো দুদিন দুদিন দুদিন। চলো চলো ওই ঘরে চলো।
Butterfly, butterfly.
আর এখানে দেখো এই যে মধ্যিখানে ওনার টেন্ট হাউস, ঘরের মধ্যিখানে বসিয়ে রেখে দিয়েছি। টেন্ট হাউস নিয়ে দুদিন খুব খেলা হয়েছে, এখন টেন্ট হাউস নিয়ে খেলা হয়ে গেছে বন্ধ। সুন্দরী রেনকোট পরে কোথায় যাচ্ছ সুন্দরী? চলো চলো চলো, আস্তে আস্তে চলো। বর্ষাকাল নাই, বৃষ্টির জন্যই ভালো না। এবার কোনো কাজ থাকলে তো বেরোতেই হবে আর কি। মায়ের কেওয়াইসি দিতে হবে ব্যাংকে, তো সেই কারণে যাচ্ছি বৃষ্টির মধ্যে। আর বুটুকে তো রাখার কেউ নেই, তাই বুটুকে সাথে করে নিয়ে যেতে হবে। রেনকোট পরে চললাম, যাই ব্যাংকের কাজটা সেরে আসি।
মায়ের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে উজ্জীবন ব্যাংকে, আর উজ্জীবন ব্যাংকটা সেই চিড়িয়ামোড়ের কাছে, চিড়িয়ামোড় থেকে আরও বেশ খানিকটা যেতে হবে, অনেকটাই দূর আর কি। তো সেই কারণেই আরও বেশি যাওয়া হয় না। মায়ের যদি কেওয়াইসির মেসেজটা না আসতো তাহলে আর হয়তো যাওয়া হতোই না। কেওয়াইসির মেসেজ যেহেতু এসছে, সুতরাং কাজটা তো তাড়াতাড়ি করতেই হবে, নইলে কোন সময় অ্যাকাউন্টটা বন্ধ করে দেবে, তখন আবার দৌড়াদৌড়ি করতে হবে, তাই সময় লাগে।
বাড়ি ফিরেই খেতে বসে পড়েছি। আজকে রান্না হয়েছে ভাত, ডাল, পোস্ত, আর এটা আছে মাছের ঝাল, আর মাছের ঝাল হয়েছে। আর বুটু, এই যে বুটু কি করছে? বুটু
লিখছি।
কি লিখছে?
স্কেচ পেন দিয়ে।
স্কেচ পেন দিয়ে? আর কি করছো সাথে, লেখার সাথে সাথে?
খাচ্ছি।
কি খাচ্ছ?
মাছ ভাত।
মাছ ভাত?
মাংস হয়েছে?
না, মাছ হয়েছে, মাংস নয়।
মাছটাকে দেখে মাছটা মনে হচ্ছে যে মাংসই হয়েছে।
তাই? তাহলে মাংসই ভেবে মাছ খেয়ে নে।
হ্যাঁ।
ঠিক আছে। বাড়ি আসতে আসতেই এতটাই বেশি খিদে পেয়ে গেছিলো যে সমস্ত কাজ ছেড়ে দিয়ে হাত ধুয়ে বসে পড়েছি ভাতের থালায়। তারপরে বুটুরও খাবার টাইম পেরিয়ে গেছিলো। অ্যাকচুয়ালি না ভেবেছিলাম সেকেন্ড হাফে খাওয়া দাওয়া সমস্ত কিছু সেরে নিয়ে তারপরে যাব। তারপরে দেখলাম তখন 12টাই বাজছে, তাই মাকে বললাম যে চলো ঘুরেই আসি, কাজ সেরে আসি, হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু অফিসিয়াল কাজ করতে গেলে যা হয় আর কি, যতই ভাবি না কেন তাড়াতাড়ি হবে সেটা কোনো সময় পসিবল না। কেওয়াইসি জমা করার ছিল মায়ের অ্যাকাউন্টটাতে, আর তার সাথে মায়ের ডেবিট কার্ডটাও এক্সপায়ার করে গেছে, তাও সেটা গত বছর। যাওয়া হয় না হয় না করে আর মানে ডেবিট কার্ডের অ্যাপ্লাইও করা হয়নি। তো ওই দুটো কাজ ছিল, সেই কারণেই গেছিলাম। যাই হোক, কাজ সেরে আসলাম, এসে খাওয়া দাওয়া কমপ্লিট। এবার কাজ হচ্ছে বুটুকে ঘুম পাড়াবো, ঘুম পাড়ানোর পর আমি যাব স্নানে। সকালবেলা স্নান একবার করেছি, এখন না সকালবেলা যেহেতু তাড়া থাকে বুটুকে স্কুল থেকে নিয়ে আসার, তো সেই কারণে আমার আর শ্যাম্পুটা সকালবেলা করা হয়নি। এখন চুলে শ্যাম্পু করতে হবে। বুটুর মানডে থেকে তো এ চালু হচ্ছে, এক্সাম চালু হচ্ছে আর কি। তো ওই টুকিটাকি কাজ, তারপরে ওকে ঘুম পাড়িয়ে ঘুম থেকে তুলে আবার একটু পড়তে বসাবো। আজকে আর পড়তে পাঠাবো না, তার কারণ হচ্ছে বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। বৃষ্টি এখন একটু অল্প অল্প পড়ছে। বুটুকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে ছাদে চলে এসেছি একটা ডান্স ভিডিও বানাবো বলে। অল্প অল্প বৃষ্টি পড়ছে, এখনই বানিয়ে নিই। আমি সেজেছি দেখি জাস্ট মিনিমাল, কিচ্ছু না, ফিল্টার লাগিয়ে নেবো আর কি। চলো একটা ডান্স ভিডিও বানিয়ে নিই তাড়াতাড়ি, তারপর নিচে গিয়ে স্নান করব। বৃষ্টির মধ্যেও একদম ঘেমে টেমে স্নান করে চলে এসেছি। হয়ে গেছে ভিডিও বানানো, যাই এবার গিয়ে ফটাফট করে স্নানটা সেরে নিই, মানে শ্যাম্পুটা করে নিই আর কি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব হ্যাপি থেকো এবং পজিটিভ থেকো।